বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম টেকনো নিয়ে আসলো সহজ কিস্তিতে মোবাইল। আমি জানি হয়তো অনেকে বিশ্বাস করতে পারতেছেন না, এত সুন্দর সুন্দর দারুণ মোবাইল আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ কিস্তিতে, কোনো রকম ইএমআই সিস্টেম না, আপনার কোনো প্রকার ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডের প্রয়োজন নাই, জাস্ট এনআইডি কার্ড নিয়ে আসলে কিন্তু আপনি ওনাদের কাছ থেকে কিস্তিতে মোবাইল কিনতে পারবেন। আমি জানি হয়তো অনেকে বিশ্বাস করতেছেন না, সো তাদেরকে বিশ্বাস করানোর জন্য আজকের এই ভিডিওটা আমি দেখাচ্ছি। সো একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জাস্ট দুই তিনটা রুলস আছে, একেবারে সহজ, মানে একেবারে পান্তাবাদ, যেভাবে আপনারা গ্রামগঞ্জে কিস্তি নেন সেম টু সেম ওইভাবেই কিন্তু আপনি চাইলে এখান থেকে। তো ঠিক আছে বন্ধুরা, চলেন আজকের ভিডিওতে আমি বেশিক্ষণ কথা বলবো না। আমার পাশে এখানে আপনারা টেকনো একজন ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু আহমেদ।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে রাজু আহমেদ। আর রাজু ভাই কিন্তু আমাদেরকে বলবে যে কিভাবে কিস্তিতে নিতে পারবেন। তার আগে বলে রাখি, এই অফারটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশ ব্যাপী না, জাস্ট আমি যে শোরুমটাতে আসছি এই শোরুমটাতে, তাই তো ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা আমাদেরকে বলে দেন, কোথায় লোকেশনটা?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে শনি আখড়া, একদম আপনার আমাদের যে আন্ডারপাসটা আছে সেটার পাশেই আশা মোশাররফ সুপার মার্কেটের তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 1।
জি, ওকে,
আমাদের দোকানের নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম।
আচ্ছা ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে শনির আখড়া। যারা কিনা শনির আখড়া চিনেন না, গুগল ম্যাপে সার্চ করে নেবেন। আর শনির আখড়া চিনেন এমন মানুষ নাই। সো শনির আখড়া আয়শা মোশাররফ মার্কেটের দোতলায় আসলে কিন্তু হবে। উনাদের যে টেলিকমটা, মানে যে শোরুমটা, এটার নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনি টেকনোর এই মোবাইলগুলো সহজ কিস্তিতে নিতে পারবেন। সো ওকে, চলেন কথা বলাচ্ছি না, আমরা বিস্তারিত মোবাইলের প্রাইস ও কিভাবে কিস্তিতে নেবেন সবকিছু আমরা জেনে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে আছি শনির আখড়া, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন শনির আখড়া আমাদের সামনে এখানে মার্কেট। আর আমরা এই মার্কেটের আয়শা মোশাররফ যে সুপার মার্কেট, এখানে যে সিঁড়িটা আছে সেই সিঁড়ির আমরা এখানে আছি হচ্ছে তৃতীয় তলায়, ঠিক আছে। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা অপো শোরুম আছে, তার পাশেই কিন্তু এখানে টেকনো শোরুম আছে। আর এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়শা মোশাররফ সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার 1-2, শনির আখড়া, কদমতলী। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাইয়া, টেকনোর বর্তমানে কয়েকটা মোবাইল আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে কিস্তির জন্য?
আমাদের এখানে বাংলাদেশে যতগুলো রানিং মডেল আছে টেকনোর, আপনি সবগুলোতেই কিস্তির মাধ্যমে অ্যাভেলেবেল আছে।
জি,
আমাদের এখান থেকে যে কোনো ডিভাইস আপনি পারচেস করতে পারবেন।
ওকে, সবগুলো মোবাইলই নাকি?
হ্যাঁ, সবগুলো মডেল।
আচ্ছা ওকে, সো নতুন কোন মডেলগুলো আসছে এখানে?
হ্যাঁ, আমাদের এখানে বর্তমানে লেটেস্ট মডেল আমাদের যেটা আছে এটা হচ্ছে ক্যামন 30S।
জি, ওকে,
এই ফোনটা গত মাসে লঞ্চ হয়েছে এবং এই এক মাসের মধ্যে এটাতে 2000 টাকার প্রাইস ড্রপ হয়েছে এবং আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন এবং এটাও সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, কিস্তিতে নেওয়ার জন্য এই যে আপনারা দেখেন এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, দেখেন এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, আর মোবাইলটি কিন্তু অনেক লাইট ওয়েট, ঠিক আছে, একেবারে পাতলা। আর এর পাশাপাশি যদি এখানে দেখেন এটা কিন্তু G100 processor আছে, 27,999 টাকা বর্তমান প্রাইস, আগের প্রাইস ছিল হচ্ছে 29,999 টাকা। এবং এটাতে যেই ক্যামেরার যে সেন্সরটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সনির IMX896 sensor, ঠিক আছে? অনেক হাই কোয়ালিটি একটা মোবাইল। সো এইটা হচ্ছে tecno mobile. সো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 27,999 টাকা এবং আমাদের শোরুম থেকে কিনলে আপনি পেয়ে যাবেন অনেকগুলো আকর্ষণীয় গিফট।
27,999। ওকে ওকে, গিফট পেয়ে যাবে সাথে নাকি?
জি ভাই, হ্যাঁ, কিস্তিতেও নিতে পারবেন অনলি 30% ডাউন পেমেন্ট দিয়ে।
আর কিস্তিতেও নেওয়া যাবে এটা। ওকে ওকে, অনলি 30% ডাউন পেমেন্ট দিতে হবে।
জি,
আর বাদ বাকি টাকা কত মাসে শোধ করতে হবে?
আপনি 4 মাস অথবা 6 মাসের মধ্যে বাকি টাকা শোধ করতে পারবেন।
4 মাস থেকে 6 মাস নাকি? সেই জন্য এক্সট্রা কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে?
অনলি 2%। যেখানে আপনি ব্যাংকের মাধ্যমে যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে ভেজালে করতে যান, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার 5 থেকে 6% কাটতেছে, বাট আমরা অনলি 2% নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, অনলি 2%, মানে হচ্ছে আপনার 27,999 টাকা যদি মোবাইলের দাম হয়, এর সাথে অনলি 2% যোগ হবে। যেমন প্রতি 10,000 টাকায় হিসাব করলে মেবি হ্যাঁ মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
প্রতি 10,000 টাকায় 200 টাকা যদি হিসাব করেন, তাহলে এখানে যদি আপনি অন এভারেজ 30,000 টাকা ধরে রাখেন, তাহলে মাত্র 600 টাকা যোগ হবে নাকি?
জি, 600 টাকা আপনাকে দিতে হবে 6 মাসে।
ওকে ওকে, তাও 6 মাসে, লং টাইম।
জি,
আচ্ছা, তারপর কোন মোবাইলটা দেখাচ্ছেন?
তারপর আমাদের আরেকটা ডিভাইস আছে ক্যামন 30, এই ডিভাইসটাও আপনারা পেয়ে যাবেন।
জি জি
এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 8 GB RAM 256 GB storage এবং অপরটি হচ্ছে 12 GB RAM 256 GB storage.
জি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এর পাশাপাশি আমাদের নতুন আরেকটি ডিভাইস আসছে আপনার স্পার্ক 30 প্রো।
হুম, ওকে,
আপনারা এই ডিভাইসটাও আমাদের এখানে পেয়ে যাবেন এবং এটির প্রাইসটি খুবই আকর্ষণীয় একটি প্রাইস, অনলি 20,999 টাকায় আপনি একটি অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস পেয়ে যাবেন
জি, ওকে ওকে, অনলি 20,999 টাকা। আচ্ছা
এবং এইটার সাথেও রয়েছে আকর্ষণীয় গিফট।
আচ্ছা ভাইয়া, টেকনো মোবাইলগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম হয় একটু বলেন তো?
আমাদের এখান থেকে আপনি ফোন কিনলে আপনি অফিসিয়ালি 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং তার পাশাপাশি 13 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে ওকে,
এমনকি আমরা যেই চার্জারটা প্রোভাইড করে থাকি ফোনের সাথে, ওইটারও 6 মান্থের আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, ভেরি নাইস। সো আপনারা কিন্তু বুঝতে পারতেছেন প্রতিটা জিনিসে কিন্তু ওয়ারেন্টি আছে, মোবাইলের সাথে সাথে চার্জের ওয়ারেন্টি আছে, মানে চার্জার ওয়ারেন্টি আছে। ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, তারপর আমাদের আছে আমাদের হিরো মডেল স্পার্ক 30।
জি, ওকে
এই ভেরিয়েন্টটি 8 জিবি 128 জিবির ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন এবং এটিতে ইউজ করা হয়েছে ডুয়াল স্পিকার এবং এটি ডলবি অ্যাটমস স্পিকার এবং ফোনটি খুবই শক্তপোক্ত।
ওকে
আপনি চাইলে এই ফোন দিয়ে আপনার মাথা ফাটাতে পারবেন, বাট ফোন ফাটবে না।
<laughs> ওকে
আপনি এই ফোনটিও পেয়ে যাবেন আমাদের এইখানে শুধুমাত্র 17,999 টাকা।
ওকে
এটার সাথেও আপনারা আকর্ষণীয় একটি টি শার্ট পেয়ে যাবেন, একটি ব্যাগ পেয়ে যাবেন, একটি কলম পেয়ে যাবেন এবং শোরুমের তরফ থেকে আপনি একটি টোকেন পাবেন, যেটাতে হচ্ছে আপনি ক্যাশব্যাক অথবা বড় কোনো কিছু জেতার সুযোগ রয়েছে।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা, একটু টোকেনটা আমাদেরকে দেখানো যাবে?
হ্যাঁ, শিওর।
ওকে, তো আমরা একটু টোকেনটা দেখে নেই। আপনারা যদি মোবাইল কিনেন, কিস্তিতে হোক অথবা নগদ টাকায় হোক, এই টোকেনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই টোকেন,
আমাদের সবগুলো মডেলের সাথে আপনারা এই টোকেনটি পেয়ে যাবেন এবং এই টোকেনটি আমাদের প্রত্যেক মাসেই ড্র হয়, যার মাধ্যমে 8 থেকে 12 জন কাস্টমার একটি এলইডি টিভি এবং একটি স্কুটার এবং নগদ 6,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ রয়েছে।
ওকে, হুম হুম হুম, সুযোগ রয়েছে। ওকে, ঠিক আছে, ওকে, নাইস। তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, তারপর আমাদের আরেকটি মডেল আছে, এই মডেলটি Spark 20 pro plus, এটা আমাদের আরেকটি কার্ভ ডিসপ্লে ফোন, এটা স্পার্ক 20 pro plus.
জি, okay, Spark 20 pro, জি,
এই ফোনটির ক্যামেরা অসাধারণ ক্যামেরা, পেছনে হচ্ছে 108 মেগাপিক্সেলের একটি ক্যামেরা ডিভাইস।
ওকে,
এই ফোনটির প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা। খুবই স্লিম একটি ফোন
27,999। ওকে, এটা হচ্ছে 27,999, এটা হচ্ছে স্পার্ক 20 pro plus, ঠিক আছে, 26,999 টাকা এটা, ঠিক না?
plus. জি, 27,000 টাকা, 26,999 টাকা।
26,999। আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপর আমাদের আরেকটি ডিভাইস রয়েছে, যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে একটা ভালো ডিভাইস নিতে যাচ্ছেন তারা এই ডিভাইসটি দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের টেকনোর স্পার্ক 30C, 6 GB RAM, সাথে হচ্ছে 128 জিবি ফোন মেমোরি, অনলি 13,999 টাকায় আপনারা পেয়ে যাবেন।
ওকে okay ওকে,
এবং জানলে অবাক হবেন যে এই প্রাইস সেগমেন্টের একটি ফোনে IP53-র মতো ওয়াটার রেটিং রয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে হচ্ছে হালকা পাতলা পানিতেও কিন্তু এই মোবাইলটার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে, তারপর এইটা,
আর যাদের হচ্ছে একদম পুরো স্টার্টিং প্রাইস রেঞ্জ, আমাদের হচ্ছে স্পার্ক গো 1 একটি হিরো মডেল, দেখতে যদিও আইফোন 13-র মতো, বাট এটা আইফোন না, এটা একটি টেকনো ডিভাইস।
জি, ওকে,
এটি তিনটে ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, 3 64, 4 64 এবং 4 128, যার মূল্য থাকবে 10,000, 11,000 এবং 12,500 টাকা।
ওকে ওকে,
আপনারা আমাদের এই স্টার্টিং প্রাইস ফোনটি কিনলেও কিন্তু সাথে কিছু না কিছু একটা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সো এতক্ষণ কিন্তু আমরা মোবাইলের প্রাইস জানলাম, এখন আমরা জানবো হচ্ছে বিস্তারিত কিস্তি নিয়ে, ঠিক আছে ভাই?
জি ভাইয়া,
কিস্তিগুলোর সিস্টেমগুলো কি একটু বলেন আমাদেরকে।
আপনি
আপনাদের কোনো লিফলেট নেই যেটা দেখলে আমরা সহজে বুঝতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে, সো আমরা দেখি।
আচ্ছা,
ওকে,
আমাদের শোরুম থেকে আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের যে কোনো মডেল আপনি কিনতে পারবেন,
হ্যাঁ, জি, ওকে।
ঠিক আছে?
সো এই যে এইখানে আছে, আমি একটু দেখাই, হ্যাঁ আপনারা একটু দেখেন। এখানে কিন্তু যদি কারো প্রয়োজন পড়ে ভিডিও পজ করে দেখে নিতে পারেন, আমি তাও বলে দিচ্ছি। এটা হচ্ছে 30% ডাউন পেমেন্ট করে মোবাইল ফোন ক্রয় করুন এখনই, ঠিক আছে? 4 থেকে 6 মাসের কিস্তি। এখানে আপনার এনআইডি কার্ডের কপি লাগবে আর মোবাইল নাম্বার লাগবে, অফিস আইডি কার্ডের কপি লাগবে, তারপর জামিনদার, ঠিক আছে, মানে হচ্ছে একজনকে আপনার জামিন রাখতে হবে, মানে জামিন বলতে আর কি একজনের নাম্বার দেওয়া লাগবে, যে কোনো একজন নমিনি, একজন ফ্যামিলি মেম্বার আইডি কার্ড লাগবে, রাইট, একজন ফ্যামিলি মেম্বার আইডি কার্ড লাগবে।
হ্যাঁ, একজন ফ্যামিলি মেম্বারের আইডি কার্ড লাগবে,
আর বিগত 3 মাসের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট অথবা আপনার বিকাশ নগদের স্ক্রিনশট, ঠিক আছে?
যে কোনো একটা স্ক্রিনশট নিয়ে আসলে আপনার আমাদের কাছে হবে।
ওকে ওকে, খুবই সহজ কিন্তু, খুবই সহজ।
সোজা কথা, আপনার একটি এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার একটি চাকরি আইডি কার্ড নিয়ে আসবেন, অথবা আপনি যদি একজন ব্যবসায়ী হন আপনার ট্রেড লাইসেন্সের ছবিটা নিয়ে আসবেন।
হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে,
আর আপনার ফ্যামিলি মেম্বার যে কেউ, আপনার বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ যেই থাকেন তার একটি আইডি কার্ডের কপি নিয়ে আসবেন তাকে জামিনদার হিসেবে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। সো এই তো সিস্টেম নাকি?
হ্যাঁ, এটাই সিস্টেম, খুবই ইজি ওয়ে, একদম শর্টকাট সময়ের মধ্যে আপনারা ফোনটি হাতে পেয়ে যাবেন।
জি। তো বন্ধুরা এখন হচ্ছে আমরা দেখাবো যারা কিনা কিস্তিতে মোবাইল কিনবেন তাদের জন্য যেই ডকুমেন্টসগুলো, সেই ডকুমেন্টসগুলো কি কি লাগবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু একটা এনআইডি কার্ড আছে, যেটা হচ্ছে ভাইয়ের এনআইডি কার্ড। আর এখানে কিন্তু ওনারা ইনফরমেশন ফিল আপ করতেছে। আচ্ছা ভাই, ইনফরমেশন কি কি প্রয়োজন পড়ে একটু বলবেন আমাদেরকে?
জি ভাইয়া, আমাদের শোরুম থেকে আপনি যদি কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে ফোন কিনতে চান, আপনার একটি এনআইডি কার্ড থাকলেই হবে।
জি
তার পাশাপাশি আপনাকে একজন জব হোল্ডার আর আপনি যদি একজন বিজনেসম্যান হন সেক্ষেত্রে আপনার একজন ট্রেড লাইসেন্স, আপনার একটা ট্রেড লাইসেন্স থাকলেই হবে।
জি, ওকে,
আপনি এই দুটো জিনিস, তার পাশাপাশি হচ্ছে আপনার একজন গ্যারান্টারের এনআইডি কার্ডের কপি আনলে আপনি তিনটা জিনিস আনলে আপনি সহজ কিস্তির মাধ্যমে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের যে কোনো ফোন আপনি নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইয়ারা মোবাইল নিচ্ছে, এন্ড মোবাইল নেওয়ার জন্য জাস্ট ওনাদের এনআইডি কার্ডটা প্রয়োজন পড়ছে। আর যেটা হচ্ছে যদি বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্সের যে ফটোকপি সেটা, আর যদি আপনার বাড়িওয়ালা বা জমিদার যে থাকে তার এনআইডি কার্ড বা ওই রকম কোন ইনফরমেশন।
হ্যাঁ, না, আপনার এগুলোর পাশাপাশি হচ্ছে আপনি জাস্ট একজন জামিনদারের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির যে কারো।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে জামিনদার নাকি?
হ্যাঁ, সে একজন জামিনদার লাগবে।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে, নাইস, ওকে ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনার কিস্তি থেকে শুরু করে টেকনো মোবাইলের প্রাইস সম্পর্কে আইডিয়া পেয়ে গেলেন। সো আপনারা যদি কেউ মোবাইলগুলো কিনতে চান অবশ্যই বলবো আপনার গুড মর্নিং টেলিকমে চলে আসবেন।
আরেকটা জিনিস ভাইয়া, আপনারা গিফটগুলো দেখে যান, ভিডিও শেষ করার আগে আপনারা আমরা কি কি গিফট প্রোভাইড করে থাকি দেখে যান। এই যে দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর একটি ব্যাকপ্যাক দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে আমাদের এখানে যে লেদারের ওয়ালেট রয়েছে, এবং হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট রয়েছে।
ওকে, জি, ওয়াও,
এই সমস্ত জিনিস আপনারা গিফট আকারে পেয়ে যাবেন।
ওকে
ইভেন আমাদের আরও টোকেন রয়েছে এখানে, আপনারা যদি টেকনোর ইয়ারবাডস অথবা টেকনোর স্মার্ট ওয়াচ কিনেন সেক্ষেত্রে আপনি খুব ভালো পরিমাণের কিন্তু ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন।
ওকে, জি, আচ্ছা, মানে আপনাদের এখান থেকে অফারগুলো পেয়ে যাবে। আর ওগুলা কি প্রতিটা মোবাইলের সাথে ম্যান্ডেটরি নাকি কুপন অনুযায়ী?
হ্যাঁ, আমাদের থেকে, হ্যাঁ না, কুপনগুলো হচ্ছে আপনারা কিছু এক্সট্রা এক্সট্রা মডেলের সাথে পেয়ে যাবেন, এগুলো সবগুলোর সাথে না, একটু আমাদের হাই যে ডিভাইসগুলো থাকবে সেগুলোর সাথে পাবেন।
ওকে, হ্যাঁ, ওকে
এবং আপনারা চাইলে আমাদের থেকে টেকনোর স্মার্ট ওয়াচগুলো পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে এই টোকেনগুলো প্রযোজ্য হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লাগছে। আর এই যে এগুলো কিন্তু আপনারা গিফট আকারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো ভালো থাকবেন সবাই, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।